মাত্র ৬২০০ টাকায় আপনারা আজকে গিজার কিনতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, যারা আমাদের এই লাইভটা দেখতেছেন আপনাদের জন্য আজকে সবচাইতে আকর্ষণীয় দামে মাত্র ৬২০০ টাকায় গিজার দেখাবো। যে গিজারটা আপনার জন্য ইনস্টল করার জন্য যেসব ইনস্ট্রুমেন্ট লাগে সবকিছু ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এমনকি ইনস্টল করার মিস্ত্রির খরচও আপনার লাগবে না। ভাই সত্যি ভাই ৬২০০ টাকায়,
একদম সত্যি ৬২০০ টাকায় আজকে 30 মিনিট।
এটা কি অনলি এক ঘন্টার জন্য অফার?
না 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 ভাই, ওই যে ১ ঘন্টা ২ ঘন্টার যে ওই অফার না ভাই, সারা সিজনের জন্য অফার, একদম মন খুলে।
মানে মন খুলে অফার।
২০২৪ সালের থেকে ২০২৫ সালে যে শীতকালীন যে পুরো সিজনের অফার ভাই।
আচ্ছা, যারা আমাদের সাথে লাইভে আছেন, এই যে শীতকাল সামনে আসতেছে, যাদের বাসায় ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, মুরব্বি আছে, গরম পানি করতে গ্যাস খরচ করতে কিন্তু কলিজায় লাগে ভাই, কারণ গ্যাসের প্রচুর দাম।
অবশ্যই অবশ্যই প্রচুর দাম।
সেইখানে যদি আপনি ইলেকট্রিক কোন রকম পানি গরম করার জন্য, ভাই ইলেকট্রিক চুলাও যদি কেউ ব্যবহার করে, চুলার ভিতরে কি 30-40 লিটার গরম করা যায়?
না না ভাই সম্ভব না, না না না।
10-12 কেজির উপরে তো লোড নেয় না। তো সেক্ষেত্রে আসলে যদি গিজার কিনেন, এখন ভাই কত হইতেছে আমরা তো জানি গিজার কিনতে লাগে 8-10 হাজার টাকা, লাগাইতে লাগে 2000 টাকা, ডেলিভারি চার্জ 500 টাকা। আপনি সবকিছু মাত্র ৬২০০ টাকায় কিভাবে দিচ্ছেন? আপনি কি ভালো প্রোডাক্ট দিচ্ছেন না খারাপ প্রোডাক্ট দিচ্ছেন, একটু বুঝিয়ে বলেন।
আচ্ছা, যারা ভালো প্রোডাক্ট ১০,৫০০ টাকা দেয়, আমি এবার আপনাকে বলি তারা কি দেয় বলেন। প্রথমে গ্লাসরুমের কথা, এক নম্বর ইটালির কয়লার কথা বলে, গ্লাসরুমের কথা বলে।
হ্যাঁ, ইটালিয়ান কয়েলের কথা বলে, থার্মাস্টেট যে সাপোর্টটা আছে, যে ওভারহিট প্রোটেকশন, বিদ্যুৎ বিল যাতে কম আসে সেটা বলে।
হ্যাঁ জি হ্যাঁ তারপর
তারপরে ওদের হচ্ছে স্টোরেজের ভেতরে ওরা বলে যে প্রায় 24 ঘন্টা পানি গরম থাকে, 8-10 মিনিটে পানি গরম হয়ে যায়। এই জিনিসগুলো যদি আপনি আমাকে বুঝিয়ে বলতে পারেন তাহলে বুঝবো আপনার গিজারের ওই গিজার সেম গিজার।
আচ্ছা, প্রথম কথা আছে গ্লাসরুমের কথা বলছেন।
হ্যাঁ,
আগে তো তুলো অনেকে ব্যবহার করতো, গ্লাসরুমের কথা আমি
হুম হুম এমনকি জুট গার্মেন্টস এর জুট যেগুলো আছে সেগুলো ব্যবহৃত।
দেখেন দেখেন তো, জি গ্লাসরুম আগুনে দিল যদি কেউ পুড়াইতে পারে তার জন্য geyser free, Geyser free.
এটা কি গ্লাসুল? আচ্ছা, geyser free. আচ্ছা, আমার কাছে কিন্তু আগুনের ব্যবস্থা আছে,
হ্যাঁ লাইটার দেন, আমি এখন টেস্ট করে দেখাচ্ছি।
টেস্ট করে দেখাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ভাই,
ওকে নেন একটু। আমরা এখন এই যে দেখেন গ্যাসুলটা কিন্তু আমরা পোড়ানোর ট্রাই করতেছি। দেখেন এটা কিন্তু মোটেও পুড়বে না, এটা মোটেও পুড়বে না,
পড়তেছে, শুধু
এটা থেকে কোনো ক্ষতির সম্ভাবনা নাই। আচ্ছা, এটা লাগায় রাখেন, কাশি টাশি আসবে।
কোনো ক্ষতি সম্ভাবনা নেই।
ওকে, তো ভাই বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা একটু জানতে চাই যে আসলে কেমন কোয়ালিটির প্রোডাক্ট আমরা কিনতেছি।
আচ্ছা, বিল কোয়ালিটি যেটা বলতে সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, বিল কোয়ালিটি অনেকে হিসাব নিকাশ বলে ওয়ারেন্টি ঠিক করে দিবে এটা সেটা। ভাই আমার কথা হচ্ছে ডিরেক্ট কথা না।
আমি ভাই ওয়ারেন্টিতে বিশ্বাসী না। আমার যখন কোনো প্রোডাক্ট আমি আমার পরিবারের জন্য কিনবো, ইভেন আমি শুধুমাত্র একজন ব্লগার না, আমি নিজেও কিন্তু একজন ফ্যামিলি মেনটেন করি।
জি জি জি
আমার পরিবারের জন্য আমি যদি জানি যে কোনো জিনিসের ওয়ারেন্টি, আমি ওখানে যাই না। গ্যারান্টিতে যদি আমার 500 টাকা বেশি লাগে আমি সেখানে যাই।
অবশ্যই
তো এইটাই আমার আপনার কাছে প্রশ্ন আর কি।
জি, আমাদের যে গিজার গুলো তৈরি করা হয়েছে, আপনি জানেন যে বিগত 5 বছর যাবত যেহেতু আমি গিজারের সাথে জড়িত, গিজারের ব্যবসা করে আসতেছি, আমার প্রত্যেকটা গিজারে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি ছিল।
হুম আচ্ছা।
ধরেন কোনো গিজারে কোনো ঝামেলা হয়েছে, আমি সেখানে লোক পাঠাইছি, প্রোডাক্টে ঝামেলা হয়েছে, যদি সম্ভব হয় ঠিক করে দিয়ে আসছি উইদাউট এনি কস্ট, যেটা গ্যারান্টির আওতায় পড়ে।
হুম আচ্ছা, ইয়েস,
এখন যদি অনেকে যদি চায় যে ভাই আপনার মনে করেন আমাকে রিপ্লেসমেন্ট দিতে হবে, আপনার যদি মনে করেন গিজারটা একদম ব্যবহার অনুপযোগী হয়ে যায়, আমি আপনাকে রিপ্লেস করে দিব।
হুম আচ্ছা, এখন আপনি আমাকে কিছু প্রশ্নের জবাব দিবেন, কিংবা অনলাইনে বর্তমানে যারা আমার সাথে লাইভে আছেন, আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন, আপনার পরিবারের জন্য কে কে গিজার কিনবেন ভাবতেছেন, গিজারের কাছ থেকে আপনারা কি কি আশা করেন, সেই প্রশ্নগুলো যদি লাইভ চলাকালীন আপনারা করে দেন, আমি সেই প্রশ্নের উত্তর আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে নিব।
জি
আমরা সরাসরি ফারাজ কর্পোরেশনের নিজস্ব শোরুমে আছি, ওনারা কিন্তু স্যানিটারি রিলেটেড আইটেম যা আছে সবকিছুর বিজনেস করে থাকেন। সেক্ষেত্রে নামের সাথে এমনকি সুনামের সাথে রয়্যাল স্টারের এই প্রোডাক্ট কিন্তু অল ওভার the country বিক্রি করে থাকেন। আমার কাস্টমার ওরিয়েন্টেড প্রশ্ন কিছু আছে।
জি বলেন।
আপনার এই গিজার গরম হইতে কত সময় নেয়?
জি, সর্বোচ্চ 8 থেকে 10 মিনিট, 5 থেকে 7 মিনিট।
5 থেকে 7 মিনিট।
জি
আচ্ছা, এইটা আরো কিছু প্রশ্ন বলি, আপনি একে একে উত্তর দিবেন।
জি জি অবশ্যই।
মাসিক বিদ্যুৎ বিল কত আসে? বৈদ্যুতিক শর্ট সার্কিট হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা? পানিটা গরম থাকে কতক্ষণ? আর হইতেছে গিজারটার ভিতরে অনেক সময় আছে পানি জমে স্যাঁতসেঁতে হয়ে যায়, এরকম সমস্যা হয় কিনা? আর হইতেছে আপনার সেফটি প্রোটেকশন ভুলে যদি সুইচ অন করে দিয়ে আসি এরপরে সেফটিটা থাকবে কিনা, অটো রিফিল হয় কিনা, একে একে একটু বুঝিয়ে বলেন।
প্রথম কথা হচ্ছে আপনি যে বলছেন যে পানি কতক্ষণ গরম হয়, পানি গরম হতে 5 থেকে 7 মিনিট লাগে।
হ্যাঁ,
এটা পুরোপুরি যে আমরা যেটা বলি 70 ডিগ্রি সেলসিয়াস, সেটা হলে সর্বোচ্চ আপনার 35 মিনিট সময়, 35-40 মিনিট সময় নেয়।
পুরো ট্যাঙ্ক ব্যবহার উপযোগী হয়ে যায় 5 থেকে 7 মিনিটে।
জি, পুরো ট্যাঙ্ক 5 থেকে 7 মিনিটের মধ্যে। আর এটা হচ্ছে 35 থেকে 40 মিনিট, যখন 30 লিটারে আপনার যখন 30 মিনিট সময় লাগবে, 45 লিটার যেটা আছে আমাদের সেটা ধরেন আরো 5-7 মিনিট বেশি সময় লাগবে। জি, টেম্পারেচার কন্ট্রোলটা আসলে আমরা ফিক্স করে দেওয়া আছে আমাদের।
টেম্পারেচার কন্ট্রোল করার কোনো সিস্টেম আছে কি না অটো?
যদি তারপরে যদি কেউ চায় যে না আমি আসলে আমার এত গরম দরকার নেই, আমি আসলে আর একটু কম ব্যবহার করবো, অনেক 45 50 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে চায়, তাদের জন্য সে সুযোগটাও আছে যে সেটা সেট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তবে এটা হচ্ছে আমাদের যে মেশিনগুলো আছে সেগুলোতে রেগুলার মানে রেগুলার ইউজেবল না।
ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে পানি কতক্ষণ গরম থাকে আপনার প্রশ্ন ছিল।
হুম
আমাদের এটা মিনিমাম 8 থেকে 10 ঘন্টা পানি গরম থাকবে। মানে আপনি একবার চালু দিচ্ছেন, চালু দেওয়ার পরে 35 মিনিট ফুল গরমটা হবে,
আচ্ছা, অনেকে দাবি করে গিজারের ভেতরে 24 ঘন্টা পানি গরম থাকে, এটা আদৌ কি পসিবল? একটু বুঝায় বলবেন আমাকে।
বা এগুলো সম্ভবই না। রিজন হচ্ছে কেন সম্ভব না, এটা যে পদার্থটা যত কিছু দিয়ে ফাইবার, সে 4 লেয়ার 5, আমাদের এটা 3 স্তরের।
আচ্ছা, নরমালি তৈরি কি দিয়া ভাই, কয়টা স্তর থাকে? আচ্ছা
প্রথম স্তরটা একদম ইনার ট্যাঙ্ক, এটা হচ্ছে আপনার 14 গ্যাজের জিপিসি গ্যাস কত?
আচ্ছা, ওকে,
14 গ্যাস। 14 গ্যাস মানে হচ্ছে 14 মোটা, 16 চিকন, 18।
আচ্ছা, নর্মালি যে জাহাজের পাত যেগুলো থাকে 14 গ্যাস, 14 গ্যাস, এমনকি গ্যালভানাইজিং শিট যেগুলো থাকে সেটা দিয়ে কি তৈরি?
জি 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 জি, ঠিক যে বলে, জি জি, আমাদের সে ওইটা এগুলো দিয়েই তৈরি করা হয়।
আচ্ছা
যার জন্য ধরুন আপনি প্রেশার, আপনি যতটুকু পরিমাণ প্রেশারই দেন না কেন, এক্সট্রিম লেভেলের প্রেশার মনে করেন দিলেও মোটামুটি গিজার অক্ষত থাকে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাই, আমরা অনেক সময় একতলা বিল্ডিং উপরেই গিজার লাগাবো, পানির প্রেশারটা কি সেখান থেকে ঠিক মতো পাবে?
জি জি জি,
যারা ভাড়া বাসায় থাকে আমাদের কিন্তু এটা নিয়ে প্রবলেম অনেক সময় হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই পাবেন। আপনার যদি মনে করেন যে এখানে আসলে গিজারের মনে করেন যে ওই এক্সট্রা কোনো ইয়ে নাই যে আপনার একতলাতে পানি আপনি এখন খুব বেশি ভালো পাচ্ছেন কিন্তু গিজার পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি নর্মাল পানি যতটুকু পাবেন যা পাচ্ছেন, গিজারও কিন্তু সেম লাইনে পানি পাবেন।
আচ্ছা, যারা লাইভে আছেন, কে কোথা থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দেন। এই অফারটা কিন্তু একদিন দুই দিনের জন্য না, পরিবারের জন্য যারা গিজার কিনতে চাবেন আপনাদের জন্য পুরো শীত ব্যাপী 24-25-এর শুরুর দিকে এই অফারটা অ্যাভেলেবেল থাকবে। লুফে নিতে অবশ্যই সাথে থাকবেন। ভাই, এরপরে কি কি দিচ্ছেন?
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা গিজারে আপনার যে এলিমেন্টটা বা কয়েলটার কথা বলা হয়, কপার কয়েল, আমাদের কয়েলগুলো হচ্ছে ইম্পোর্টেড কয়েল, আমরা নিজেরা ইম্পোর্টেড করি না, কিন্তু বাংলাদেশ যাদের লাইসেন্স আছে বা যারা ইম্পোর্ট করতে পারে, যাদের ইয়েটা আছে, তাদের থেকে আমরা এগুলো কালেক্ট করে ইনস্টলেশন করি।
হুম, আচ্ছা
আচ্ছা, আর <clears throat> আমাদের প্রত্যেকটা গিজারে 3 অথবা 5 বছরের পার্টস রিপ্লেসমেন্ট অথবা ফুল বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পাবেন, ওয়ারেন্টি না।
আচ্ছা, ওয়ারেন্টি না।
ওয়ারেন্টি আমাদের ডায়মন্ড সিরিজ একটা, আমাদের যে যেটা গোল্ড সিরিজ,
আচ্ছা, কয়টা সিরিজ আছে এখন অ্যাভেলেবেল?
আমাদের এখন টোটাল আপনার 3টা সিরিজ, 2টা সিরিজ অ্যাভেলেবল আছে।
আচ্ছা, ফারাজ কর্পোরেশনের নাম্বারটা আমরা একটু দেখাই দিই, স্ক্রিনে নাম্বার দেয়া আছে।
জি, এই যে,
অ্যাড্রেসটা কিন্তু খুব সহজ, Nawabganj Road, Lalbag 49/51। ওনাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
জি, আচ্ছা, জি, এখন যেটা আপনার গিজারের,
ওকে, তো ভাই আমরা যেটা বলতেছিলাম, ওকে, আমরা ইটালিয়ান কয়েলে ছিলাম।
আচ্ছা, ইটালিয়ান কয়েল ইম্পোর্টেড কয়েল আমরা ব্যবহার করি, যেটা হচ্ছে যাদের অনুমতি আছে আমরা এখানে কালেকশন করি, আমরা এটা ইনস্টল করি।
হুম,
3 থেকে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পার্টস অথবা ফুল বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের যে ডায়মন্ড সিরিজের কথা বললাম, আমাদের ডায়মন্ড সিরিজ না আপকামিং, এখন এটা আসতে পারেনি, আমরা এটা খুব দ্রুত রিলঞ্চ করতেছি, কিন্তু আমাদের কাছে আপাতত যেগুলো আছে এগুলো গোল্ড এবং প্লাটিনাম সিরিজের অন্তর্ভুক্ত।
হুম হুম,
তো চাইলে এখনই আপনারা সবাই এগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, ধরেন এটা কত লিটার ভাই? 45 লিটার।
এটা হচ্ছে 45 লিটার। জি
আমি ব্যবহার করলাম 10 লিটার, এক গোসলে চলে গেল, এটা অটোমেটিক রিফিল হয়ে যাবে তো?
জি জি, অটোমেটিক রিফিল হয়ে যাবে এটা, সেই সেন্সর বা সেভাবে কাজ কাস্টমাইজ করে করা হচ্ছে যেটা অটোমেটিক রিফিল হয়ে যাবে।
আচ্ছা, মাসিক বিদ্যুৎ বিলটা কেমন আসবে?
মাসিক বিদ্যুৎ বিলের যে হিসাবটা আমরা আমাদের 1500 মাসিক বিদ্যুৎ বিলের হিসাব একদম সহজভাবে বলতে গেলে আপনি কত ওয়াটের কয়েল ইউজ করতেছেন,
আচ্ছা, ধরেন ভাই আপনার এটা কত ওয়াটের কয়েল দিছেন?
আমাদের 1500 ওয়াটের কয়েল ব্যবহার করা,
1500 ওয়াট এক ঘন্টায় কত ইউনিট বিদ্যুৎ নেয়?
1.5 ইউনিট জি
1.5 ইউনিট বিদ্যুৎ নেয়। আচ্ছা, সাপোজ আমি যে এলাকাটা থাকি আমার ওখানে ইউনিট হচ্ছে 8 টাকা, তো আপনার এইটা সম্পূর্ণ গরম হইতে কতক্ষণ সময় নেয়?
জি, 35 থেকে 40 মিনিট।
আমি দিনে দুইবার ব্যবহার করলে 70 মিনিট, তার মানে প্রায় 1.5 ইউনিট, 1.6 ইউনিট।
জি জি,
তো সেইটা যদি আমি হিসাব করি, আমার যদি 8 টাকা ইউনিট হয় তাহলে 8 আর এ পাশে গেল 4, 12 টাকা, 13 টাকা।
13 টাকা ধরেন,
তো দিনে যদি 13 টাকা হয়, মাসে আসবে আপনার প্রায় সর্বোচ্চ গেলে 500 টাকা, 400 টাকা।
400 টাকা। 400 আমরা বলি, আমরা নর্মালি আসলে এভাবে তো আসলে মানে গিজারটাতে আসলে খুব ওরকম ভাবে ব্যবহার করলেও এরকম আহামরি মনে করেন যে ডিফারেন্স হয় না, যার মধ্যে 400 থেকে 500 টাকার মধ্যে খরচ হয়ে যায় কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তো আমরা এখন ভাই সাইজ অনুযায়ী প্রাইসটা জানতে চাই, আর কোন সাইজে কতজন ব্যবহার করতে পারবে এই উপকারটা একটু আপনি করে দিয়েন।
আচ্ছা, আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমরা এবার যে গোল্ড সিরিজে লঞ্চ করছি, আমাদের 30 লিটার অ্যাভেলেবেল আছে, তারপরে হচ্ছে আপনার 67 আছে এবং 45 লিটার অ্যাভেলেবেল আছে। আপনার গিজারের সাথে এবার আমরা ঢাকার মধ্যে ফ্রি ইনস্টলেশন দিয়ে দিচ্ছি, সারা পুরো ঢাকাতে ফ্রি ইনস্টলেশন সুবিধা পাবেন, ফ্রি ডেলিভারি সুবিধা পাবেন।
হুম, আচ্ছা, ওকে।
আর <clears throat> ঢাকার বাইরে
তাহলে এটা 30 লিটারের দাম থাকতেছে কত?
30 লিটার দাম থাকতেছে আপনার 6200 টাকা।
6200 টাকা।
জি
আচ্ছা, 6200 টাকায় 30 লিটার।
জি,
সাথে আমি কি কি পাচ্ছি আবার একটু দেখাই দেই।
আপনি এক জোড়া কানেকশন পাইপ পাবেন যেটা গিজার লাগানোর জন্য লাগবে, একটা প্রেসার বাল্ব, সেফটি বাল্ব যেটা, একটা বল বাল্ব পাবেন, তিনটা নিপেল পাবেন, একটা বুশ পাবেন, আর একটা থ্রেড টেপ পাবেন।
আচ্ছা ভাই, নর্মালি যারা বিক্রি করে তারা তো এত কিছু দেয় না, মানে এগুলো তো আবার আমাদের আলাদা বিল করতে হয়।
না, আমরা আসলে এখন দেখেন ব্যাপারটা হচ্ছে, আপনি প্রথমে একটা কথা বলেছেন ভাই, আপনার পরিবার যদি ব্যবহার করে তখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো যারা যাদের কাছে যাবে সবাই আমার পরিবারের মধ্যে।
ইয়েস,
এখন ব্যাপারটা আমরা দিয়ে দিই, অনেক আছে যারা ঢাকার বাইরে বেশি সমস্যা হয়, অনেকে আসলে লাগাতে চায় না বা রেখে দেয়, এটা টেকনিশিয়ানরা করে, আপনারা এদিকে একটু নজর রাখবেন।
হুম,
কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা মালের সাথে কিন্তু আমরা ইকুইপমেন্ট গুলো দিয়ে দিচ্ছি।
ওকে। তার মানে ইনস্টল করার জন্য যা লাগবে এই সব কিছু দেয়া থাকবে।
জি,
ঢাকার ভেতর ইনস্টলটাও ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। প্রোডাক্টের দাম 30 লিটার মাত্র 6200।
200 টাকা। জি জি, 6200।
আচ্ছা, এটা কত? 2 থেকে 3 জনের জন্য সর্বোচ্চ,
এটা সর্বোচ্চ ধরেন যে যাদের একজন বাচ্চা আছে আড়াইজনের জন্য, তাদের জন্য 30 লিটার এনাফ।
আড়াই জনের জন্য, আড়াই জনের জন্য। আচ্ছা ঠিক আছে।
আর মনে করেন যে যাদের হচ্ছে চারজনের 45 লিটার তারপর তাদের জন্য।
আচ্ছা, 45 লিটার।
আর যারা হচ্ছে 5 জনের বেশি তারা 67 লিটার নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, 45 লিটারের দামটা কত টোটাল সেট আপ সহকারে?
45 লিটারের দামটা হচ্ছে সেট আপ সহকারে পুরো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, আর ঢাকার মধ্যে ফ্রি ইনস্টলেশন ফ্রি ডেলিভারি 6500 টাকা।
মাত্র 300 টাকা বাড়াইলে কিন্তু আমি প্রায় 15 লিটার বেশি হইতেছি,
জি, বেশি পাচ্ছেন আপনি। আর 67 লিটারটা 6800 টাকা।
6800।
জি, ইনস্টলেশন ফ্রি এবং আপনার ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার মধ্যে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ঢাকার বাইরে যারা নিবেন তাদের ক্ষেত্রে কিন্তু ইনস্টলেশনের জন্য মিস্ত্রিটা পাঠানো সম্ভব না, আপনারা একটু নেগোসিয়েট করে নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি না, আমরা সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর হচ্ছে আপনার গিজারে যদি মনে করেন যদি আপনার টেকনিশিয়ানের জন্য চার্জ থাকে তাহলে 500 টাকা করে তাদের জন্য লেস করে দিব।
ছাড় এরপরেও মাশাআল্লাহ।
এরপর 500 করে লেস করে দিব আমরা।
আচ্ছা, এর পরের মডেল কি কি আছে?
আর এরপরে আমাদের কাছে আরেকটা প্লাটিনাম সিরিজের আপনার এটা আবার 5 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে হাই রাইজ বিল্ডিং, আপনি যত আপনার 16 তলা বিল্ডিং হোক, 20 তলা বিল্ডিং হোক, 2 তলা 4 তলার মধ্যে ইয়া করে থাকেন না কেন, তাদের এটা পানির প্রেশারটা।
আচ্ছা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু দেখবেন, যারা আমাদের সাথে লাইভটা দেখতেছেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু জানাবেন, ঠিকঠাক লাইভটা দেখতে পাচ্ছেন কিনা। ওকে ওকে, সাউন্ড ঠিক আছে। আচ্ছা, তো ভাই এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা হচ্ছে আপনি শুধু গিজার যদি নেন 8000 টাকা থাকবে।
ওকে,
এটা হচ্ছে অনেকে বিক্রি করে শুধু গিজার, কিন্তু যারা আপনার ভিডিও দেখে আমাকে ফোন দিবে বা আমরা সারা সিজন এই মালটা স্পেশালি করে 7200 টাকা প্রাইস, ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশ, ঢাকার মধ্যে ফ্রি ইনস্টলেশন উইথ একদম কিট সহ।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা, তো ভাই এবার আরো কিছু কথা আছে, ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা,
শ্রাবণ ফরহাদ উনি জিজ্ঞাসা করতেছে, ব্রো এনি ওয়ারেন্টি? ওয়ারেন্টি উনি নিজেই কিন্তু গ্যারান্টি চাচ্ছে না, ওয়ারেন্টি চাচ্ছে, আপনি কি প্রোভাইড করতেছেন?
আমি হচ্ছে আসলে ওয়ারেন্টিটা এক কথা হচ্ছে একটা ধোকা থাকে, কিন্তু তারপরে আমরা আসলে করি কি, ধরুন 3 বছর বা 5 বছর পর একটা পার্সন মানে একটা গিজার হোক, কফি মেশিনের ক্ষেত্রে হোক, আমরা গ্যারান্টি দেওয়ার পরে দিয়ে ওয়ারেন্টিটা দিই।
ধোকাবাজি।
তবে আমাদের যে কাস্টমার গুলো আছে কেউ বলতে পারবে না যে আমরা পার্টসের বাইরে, ধরেন আপনার ওয়ারেন্টি পিরিয়ডে যখন চলে যায় জিনিসটা, তখন মনে করেন যে পার্টসের যে দামটা সেটা তার দেওয়া লাগে, এবং বাকি কিন্তু আর কিছু আমরা কোনো সার্ভিস চার্জ কিন্তু কোনো কিছু অ্যাড করি না।
ওকে, এখানে একটা মুঞ্জা মডেল আছে, এটা খুব সুন্দর একটা মডেল।
ওয়ারেন্টি হিসাব হচ্ছে এটা।
এটা কত লিটার? এটা প্রাইস কত?
ভাই এটা হচ্ছে আপনার 67 লিটার। এটা কিন্তু অনেকটা দেখতে আবার বিদেশি যে গিজার গুলো অনেকে চায় যে 14,000 15,000 করে করে নিবে, এটা কিন্তু তাদের জন্য যে ভাই আপনার চাইলে 2 in 1 এই গিজারটা নিতে পারেন।
এটা প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে আপনার 9,500 টাকা মাত্র, ডেলিভারি চার্জ ইনস্টলেশন সব ফ্রি।
ইনস্টলেশন সব ফ্রি। আচ্ছা, এখানে আরেকটা মডেল রয়েছে।
আচ্ছা, যাদের হচ্ছে আসলে বাসার মধ্যে বা ফল ছাদের 45 লিটার 30 লিটার রাখার স্পেস নাই, তার যারা ওয়ালে লাগাতে চাচ্ছে তাদের জন্য এই গিজারের প্রাইস হচ্ছে আপনার মনে করছি 45 লিটার নেন 6500 টাকা পড়বে, আর 700 লিটার নিলে 7000 টাকা পড়বে।
আচ্ছা, ওয়ারেন্টি কার্ড প্রোভাইড করতেছেন কিনা এটা একটু আমরা দেখাই দেই।
জি, ওয়ারেন্টি কার্ড আমরা প্রোভাইড করতেছি, এই যে
এই যে দেখেন একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, যারা গিজার নেবেন তাদের জন্য কোন মডেলটা নিচ্ছেন, আইডি কার্ড, কাস্টমারের নাম, সিরিয়াল নাম্বার অনুযায়ী পারচেজ ডেজ অনুযায়ী দেওয়া থাকবে।
জি,
তো এটা আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে রাখবেন। ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নেব। অর্ডার করার সিস্টেমটা কত টাকা বুকিং করতে হবে আর সরাসরি আসতে চাইলে অ্যাড্রেস,
আমাদের হচ্ছে যদি কেউ আসতে চায় তাহলে যে আমাদের অ্যাড্রেস দেওয়াই আছে এখানে, Faraz Corporation, 49/51 Nawabganj Road, Lalbagh, Dhaka-1211। শর্টকাটে আপনার যদি অনেকে চায় আপনার সেকশন বটতলা পুলিশ ফাঁড়ির কাছে আজিমপুরে, আমাদের এরিয়াটা যদি লালবাগে পড়েছে তো আপনি আজিমপুর থেকেও চাইলে সোজা সেকশন বটতলা পুলিশ ফাঁড়ি।
ঢাকার বাইরে থেকে যারা কিনবে কিংবা ঢাকার ভেতরে ঘরে বসে অর্ডার করবে কত টাকা বুকিং করতে হবে?
হ্যাঁ, আমরা সেক্ষেত্রে 300 টাকা মাত্র, 200 থেকে 300 টাকা আমরা অ্যাডভান্স কনফার্মেশন মানি নেই, এটা ডেলিভারি চার্জও না, কারণ ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, বাকি টাকাটা আপনি যখন পণ্য হাতে পাবেন তখন পরিশোধ করার সুযোগ আছে।
কনফার্মেশন মানে? হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স মাত্র ৬২০০ টাকা, এই টাকার ভেতরে আপনি একটা গিজার পাবেন যেটা আপনার বাসায় সেট করার মিস্ত্রির বিল দিতে হবে না, ডেলিভারি চার্জ দিতে হবে না। আর মাত্র ৬৫০০ টাকা, ৪৫ লিটার, মিস্ত্রি খরচ নাই, ডেলিভারি চার্জ নাই। ইভেন ৬৭ লিটারের দাম মাত্র ৬৮০০ টাকা। স্পেশাল আরো অনেক প্রোডাক্ট এই শোরুমে আছে, যারা গিজার কিনবেন একটি বারের জন্য হলেও কিন্তু যোগাযোগ করতে পারেন ফারাজ কর্পোরেশনের সাথে, সরাসরি ডিরেক্টলি নিজের প্রোডাক্টে যারা গ্যারান্টি প্রোভাইড করতেছে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।